এবার দেখো, এই যে ভাঙলাম আমি, এখানে দেখো অন দিয়ে বচন, অন দিয়ে কথাটা শেষ হচ্ছে, সেই জন্য এটা অনট প্রত্যয়। এবং এই যে ব্যুৎপত্তিগত বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ হচ্ছে কথা বা বলা, যার অর্থ কথা বা বলা, কথা বা বলা। এবার এই বচন শব্দের আবিধানিক অর্থ কি? বচন শব্দের আবিধানিক অর্থ হলো কথন বা বলা, কথন বা কথা বা বলা। এবার এখন প্রশ্ন হচ্ছে ব্যাকরণে প্রত্যয় শব্দ, ব্যাকরণে এই যে বচন, এই বচন শব্দের অর্থ কি? বাংলা ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো সংখ্যা। ভালো করে বিষয়টা বোঝো। বচন শব্দের ব্যুৎপত্তিগত বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ কিন্তু কথা বা বলা বা বচন, যেটা আমরা বলছি। আর ব্যাকরণে যদি বলি বচন, ব্যাকরণে কিন্তু বচন শব্দের অর্থ কথা বা বলা নয়, ব্যাকরণে বচন শব্দের অর্থ কিন্তু সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বাংলা ব্যাকরণে বচন শব্দের অর্থ যে সংখ্যা, এই সংখ্যা কার নির্দেশ করে? বচন শব্দের সংখ্যা বিশেষ্য বা সর্বনাম পদকে নির্দেশ করে। বিশেষ্য বা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করে। তাহলে কি বললাম দেখো, আবারও বলি, বচন শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়গত অর্থ হচ্ছে কথা বা বলা। যদি আমরা আবিধানিক অর্থেও যাই, আবিধানিক অর্থেও কিন্তু বলা, কিন্তু বাংলা ব্যাকরণে বচন শব্দের অর্থ কিন্তু কথা বলা বা বচন নয়, এখানে কিন্তু সংখ্যা। এই যে সংখ্যা, বচন কার সংখ্যা নির্দেশ করে? বচন বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করে। এবার তাহলে এসো আমরা চলে যাই বচন কাকে বলে। দেখো, যার দ্বারা প্রাণী ও বস্তুর সংখ্যা নির্দেশিত হয় তাকে বচন বলে। এই বচন কয় প্রকার? বচন কিন্তু দুই প্রকার, এক বচন এবং বহু বচন। যার দ্বারা প্রাণী ও বস্তুর, এই প্রাণী ও বস্তুটা কি বিশেষ্য পদ দিয়েও প্রকাশ করতে পারে বা সর্বনাম পদ দিয়েও প্রকাশ করতে পারে। প্রাণী ও বস্তুর সংখ্যা নির্দেশ করা হয় তাকেই বচন বলে। তাহলে কি দেখলাম যে বচন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বলা, কিন্তু ব্যাকরণে বোঝানো হয় সংখ্যা। ব্যাকরণে কার সংখ্যা বোঝানো হয়? বিশেষ্য বা সর্বনাম পদে। তাহলে দেখো এই এইটুকুর মধ্যে থেকে আমরা কিন্তু সংজ্ঞাটা পেয়ে যাচ্ছি যে বচন তাহলে কাকে বলে, যার দ্বারা আমরা প্রাণী ও বস্তুর সংখ্যা নির্দেশ করতে পারি সেটাই বচন। বচন বাংলায় বচন কিন্তু দুই প্রকার। যদি সংস্কৃততে আমরা দেখতে যাই, সংস্কৃতের বচন কিন্তু তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন। কিন্তু যেহেতু আমি বাংলার বিষয়টা নিয়ে আলোচনা করছি, তো বাংলাতে বচন হচ্ছে দুই প্রকার, এক বচন, বহু বচন। তো স্বাভাবিকভাবে তোমরা বুঝতে পারছো এক বচন মানে কি, সংখ্যা এক রয়েছে, বচন মানে সংখ্যা, যেখানে একটা সংখ্যা থাকবে সেটা এক বচন, যেখানে অনেকগুলো সংখ্যা থাকবে সেটা বহু বচন। এবার আমরা এই যে সংজ্ঞাটা আমরা নির্ণয় করব, আমরা কিন্তু এখান থেকেই করব, সংজ্ঞা কিন্তু মুখস্থ করব না। দেখো সংজ্ঞা না মুখস্থ করে আমরা কিভাবে বলবো যে এক বচন কাকে বলে? দেখো, যার দ্বারা প্রাণী ও বস্তুর প্রাণী ও বস্তুর এখানে বলছে এক বচন, তার মানে একটা সংখ্যা নির্দেশ করবে, প্রাণী ও বস্তুর একটি মাত্র সংখ্যা নির্দেশ করা হয়, একটি মাত্র সংখ্যা নির্দেশ করা হয় তাকে এক বচন বলে। ধরো আমি যে ছেলেটা। এবার দেখো বহু বচন কাকে বলে? যার দ্বারা প্রাণী ও বস্তুর, এখানে দেখো বহু মানে কিন্তু অনেক, তাহলে কি যার দ্বারা প্রাণী ও বস্তুর অনেক সংখ্যা বা একের অধিক নির্দেশ করা হয় তাকে বহুবচন বলে। এখানে দেখো উদাহরণ দিয়েছি ছেলেটা, ওখানে আমি বলতে ছেলেরা বলতে পারি, তাহলে কিন্তু অনেক ছেলে বোঝাচ্ছে। বইগুলি, এখানে যদি আমি বলতাম বইটা, তাহলে দেখো একটা বোঝাচ্ছে। তাহলে এক মানে একটা, বচন মানে সংখ্যা। একটা সংখ্যা বোঝালে সেটা এক বচন, আর যদি অনেকগুলো সংখ্যা বোঝায় তাহলে সেটাকে বহু বচন বলে। এবার আমরা জানবো যে এই যে বচন, এই বচন কি কিভাবে নির্দেশিত হয়। একই বিশেষ্য পদ দুবার ব্যবহার করে, একই বিশেষ্য পদ দুবার ব্যবহার করে কি কিভাবে না গাছে গাছে। যদি আমি বলি গাছ তাহলে কিন্তু একটা গাছ বোঝায়, আর যখন বলবো গাছে গাছে তখন কিন্তু অনেক গাছ বোঝায়। একই বিশেষ্য পদ দুবার ব্যবহার করে, একই বিশেষ্য পদ দুবার ব্যবহার করে। যেমন ধরো গাছে গাছে, গ্রামে গ্রামে। তারপরে একই সর্বনাম পদ দুবার ব্যবহার করে। আমরা কিভাবে বহুবচন করব সেটাই জানাচ্ছি। একই সর্বনাম পদ দুবার ব্যবহার করে, যেমন ধরো কেউ কেউ, তারপরে কে কে, তারপরে হচ্ছে একই অসমাপিকা ক্রিয়া, একই অসমাপিকা ক্রিয়া দুবার ব্যবহার করে, কেটে কেটে, মেরে মেরে।
দেখো গাছে গাছে যে আমি বলছি, তারপরে হাতে হাতে, হাতে হাতে কাজটা এগিয়ে দাও, তার মানে কি আমি বলছি হাতে হাতে কাজটা এগিয়ে দাও, তার মানে একজন নয়, একটা হাত বললে এটা হাতে হাতে বলতে কি অনেককেই বোঝানো হচ্ছে। যে হয়তো স্কুলে কোনো যদি অনুষ্ঠান হয় তো আমরা বলি চলো হাতে হাতে কাজটা করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে সর্বনাম পদ দুবার ব্যবহার করে, যে কে কে কাল বেড়াতে যাবে, আমি অনির্দিষ্ট করে বললেও আমি কিন্তু বহু বচনে বোঝাচ্ছি, কোনো একজনকে বোঝাচ্ছি না, অনেককেই বোঝাচ্ছি। বা কেউ কেউ জানে এই বিষয়টা, এখানে কেউ কেউটাও কিন্তু দুবার ব্যবহার করে বহু বচন বোঝাচ্ছে। একই অসমাপিকা ক্রিয়া দুবার ব্যবহার করে। তারপরে ধরো বলছে দেখে দেখে, আমার আজ সারা দিনটা সিনেমা দেখে দেখে কাটলো। তাহলে কি সারাদিনটা সিনেমা দেখে দেখে মানে কি আমার অনেকটা সময় কেটেছে, এখানে বহুত্ব জিনিসটা বোঝানো হচ্ছে। তারপর হচ্ছে সংখ্যাবাচক শব্দের সঙ্গে টি টা খানাখানি যুক্ত করে, সংখ্যাবাচক শব্দের সঙ্গে সংখ্যাবাচক শব্দের সঙ্গে টি টা খানা খানি যোগ করে। সংখ্যাবাচক শব্দের সঙ্গে কিভাবে, ধরো আমি বলছি তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, এটা খুব পরিচিত একটা লাইন, রান্নাঘরের চালে। এখানে দেখো শালিক বলছি, এই যে তিনটি, তাহলে দেখো সংখ্যাবাচক তিনটা কিন্তু সংখ্যাবাচক, এই সংখ্যাবাচক শব্দের সঙ্গে এই টিটা যোগ করে কি করলাম, এটা বচনের বহুত্ব প্রকাশ হলো। এখানে কিন্তু শুধু যদি বলতাম শালিকটি ঝগড়া করে তাহলে কিন্তু একটা শালিক বোঝাতো, কিন্তু এখানে বলছি তিনটি শালিক। তাহলে দেখো সংখ্যাবাচক শব্দের সঙ্গে টিটা খানাখানি যোগ করেও কিন্তু আমরা বহুবচন করতে পারি। তারপরে বলতে পারি এক ঝাঁক পায়রা, তোমরা ক্লাস ফাইভে পড়েছো এক ঝাঁক পায়রা, তারপরে তিনখানা লুচি দাও কি পাঁচটা লুচি দাও। তারপর প্রাণীবাচক শব্দের শেষে রা, বৃন্দ, গণ এইগুলো প্রয়োগ করে। তারপরে অপ্রাণীবাচক শব্দের শেষে দাম, মালা, রাজি এই সমস্ত শব্দগুলো ব্যবহার করেও আমরা কিন্তু বহুবচন করি। ধরো আমরা ধরি ডাকাত দল, ছাত্রবৃন্দ, ডাকাত দল, ছাত্রবৃন্দ, জনগণ ইত্যাদি। আরও আছে, আমি আরও বেশি লিখলাম না। তাহলে দেখো ডাকাত দল, অতিথিবর্গ, বুদ্ধিজীবী মহল, ছাত্র সম্প্রদায়, মাছের ঝাঁক, মৌমাছির ঝাঁক, এগুলো বলতে পারি। আর অপ্রাণীবাচক শব্দের শেষে দাম, মালা, রাজি, নিশ্চয়, ধরো কুসুম দাম, গল্পগুচ্ছ, কুসুম দাম, গল্পগুচ্ছ, মেঘমালা, আরও অনেক আছে, কয়েকটা শুধু উদাহরণ দিলাম। তারপরে পুষ্পরাশি, জলরাশি, তরুশ্রেণী, মেঘমালা ইত্যাদি। তারপর প্রাণীবাচক শব্দের শেষে রা, এরা, দিগের এগুলো দিয়েও কিন্তু বহুবচন করা হয়। প্রাণীবাচক শব্দের শেষে, প্রাণীবাচক শব্দের শেষে রা, এর, দিগের শব্দগুলো যোগেও কিন্তু বহুবচন করা হয়, বহুবচন করা হয়। ধরো ছেলেরা, মেয়েদের, ছাত্রদিগের, মনুষ্যদিগের, এই সমস্ত শব্দ ব্যবহার করেও আমরা কিন্তু বহুবচন করি।
এবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে দেখে মনে হবে যেন এক বচন, দেখে মনে হবে এক বচন, কিন্তু সেটা বহু বচন হয়। ধরো মানুষ মরণশীল, এমনিতে যদি বলি মানুষ, তাহলে দেখে মনে হচ্ছে যেন মানুষ বলতে এখানে একটা মানুষ বোঝাচ্ছে, কিন্তু আমরা যখন বলি যে মানুষ হয় মরণশীল, এখানে মানুষটা কিন্তু বহু বচন অর্থে ব্যবহৃত হয়েছে। ধরো আমি বলছি মানুষ মরণশীল, এখানে কিন্তু একটা মানুষ মরণশীল নয়, এখানে এই মানুষ কথাটাকে দেখে মনে হতে পারে যেটা এক বচন, কিন্তু এক বচনের মতো দেখতে হলেও এটা কিন্তু বহু বচন। তারপর হয়তো বললাম রাস্তায় গাড়ি চলে, রাস্তায় গাড়ি চলে, আমি কিন্তু এখানে অনেক বা কোনো কিছু ব্যবহার করিনি। এখানে এই দেখো গাড়ি, গাড়িটা দেখে মনে হচ্ছে যেন এটা এক বচনের মতো লাগছে, কিন্তু এটা বহু বচন। এক বচনের মতো দেখতে হলেও কিন্তু এগুলো বহু বচন হয়। জাতি, সম্প্রদায় ও সমষ্টি বোঝাতে, জাতি, সম্প্রদায় ও সমষ্টি বোঝাতে, জাতি, সম্প্রদায় ও সমষ্টি বোঝাতে এক বচনাত্মক শব্দ, এক বচনাত্মক শব্দ বহু বচন হয়। এবার দেখো, এতক্ষণ তো আমরা আলোচনার মাধ্যমে দেখলাম যে কোন কোন জিনিসগুলো নিয়ে বহু বচন হয়, বা আমরা কোন শব্দগুলো নিয়ে যে বচন বলতে যে সংখ্যা নির্দেশক, যেগুলো নির্দেশকগুলো আমরা ব্যবহার করলাম, সেটাকে দেখলাম যে কিভাবে আমরা এক বচন থেকে বহু বচন করি। কিন্তু সব ক্ষেত্রে কি বহু বচন করা যাবে না? বহু বচন করার ক্ষেত্রে কিছু নিষেধও রয়েছে। এই বহু বচন করার ক্ষেত্রে নিষেধ, কোন কোন ক্ষেত্রে আমরা বহু বচন করব না, কোন কোন শব্দের ক্ষেত্রে আমরা বহু বচন করব না। সাধারণত ব্যক্তি বা বস্তুবাচক শব্দে, সাধারণত ব্যক্তি বা বস্তুবাচক শব্দে বহু বচন হয় না। যেমন ধরো আমি বলছি কলকাতা, গঙ্গা, যদু একটা ব্যক্তির নাম, মধু। আমরা গঙ্গা নদীর কিভাবে বহুবচন করব? বা যদু মধু এটা কিন্তু ব্যক্তি, এই যদুর বহুবচন কিন্তু হবে না, কারণ এটা ব্যক্তি। আর কলকাতা গঙ্গা এটা কিন্তু স্থানের নাম, তাই এর বহুবচন হবে না। তাহলে বহুবচন করার ক্ষেত্রে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে ব্যক্তি বা স্থানবাচক শব্দের ক্ষেত্রে ব্যক্তি বা স্থানবাচক শব্দের ক্ষেত্রে বহুবচন হয় না। কলকাতা গঙ্গা হচ্ছে স্থানের নাম আর যদু মধু হচ্ছে ব্যক্তির নাম। বস্তুবাচক শব্দের বহুবচন হয় না। বস্তুবাচক শব্দের বহুবচন হয় না। যেমন ধরো চাল, ডাল, আটা, চিনি, মুড়ি। আমরা কখনো দোকানে গিয়ে বলতে পারি না যে আমাকে পাঁচটা চাল দাও, কি তিনটে ডাল দাও, কি দশটা আটা দাও। এগুলো কিন্তু বস্তুবাচক জিনিস। তাই চাল, ডাল, আটা, চিনি, মুড়ি এগুলোর কিন্তু বস্তুবাচক এই শব্দগুলো, এগুলোর কিন্তু কি হয় না, বহুবচন হয় না। আর ব্যক্তি যেমন যদু, মধু, রাম, শ্যাম যাই বলো না কেন, কোনো ব্যক্তির ক্ষেত্রেও বহুবচন হয় না বা কোনো স্থানের নামের ক্ষেত্রেও বহুবচন হয় না। ক্রিয়াবাচক শব্দের বহুবচন হয় না। ক্রিয়াবাচক শব্দের বহুবচন হয় না। যেমন ধরো শয়ন মানে ঘুমানো, গমন, চলা, এইগুলো কিন্তু বহুবচন হয় না, কারণ আমরা বলতে পারি না যে আমরা পাঁচটা ঘুমাবো কি দশটা ঘুমাবো, এরকম বলতে পারি না, আমরা ঘুমাই। গুণবাচক শব্দের বহুবচন হয় না। গুণবাচক শব্দের বহুবচন হয় না। যেমন ধরো দয়া, মায়া, এই যে গুণ, আমি বলতে পারি না যে আমার দশ কেজি গুণ আছে কি আমার কুড়ি কেজি গুণ আছে, আমার একশো কেজি মায়া আছে, এইভাবে কিন্তু হয় না। তাই গুণবাচক শব্দের ক্ষেত্রেও কিন্তু বহুবচন হয় না। আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে একই শব্দের দুবার বহুবচন হয় না। একই শব্দের দুবার বহুবচন হয় না। ধরো আমি বলছি সব ছেলেরা স্কুলে এসেছে, এখানের মধ্যে ভুলটা কি, ভুলটা আমাদেরকে সংশোধন করতে হবে। দেখো এখানে কিন্তু এই রা দিয়েও বহুবচন প্রকাশ হচ্ছে, সব দিয়েও বহুবচন প্রকাশ করতে হচ্ছে। এখানে আমাদেরকে সঠিক উত্তর লিখতে হলে লিখতে হবে কি, যে সব ছেলে স্কুলে এসেছে, কিংবা আমরা এটা লিখতে পারি যে ছেলেরা স্কুলে এসেছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, ওই সব ছেলেরা, কারণ পরপর বলছে একই শব্দে দুবার বহুবচন হয় না। এই ছেলেটাকে যদি আমরা বলি, হয় লিখতে হবে সব ছেলে স্কুলে এসেছে, না হলে আমাকে সবটা বাদ দিয়ে লিখতে হবে ছেলেরা স্কুলে এসেছে। এটা কিন্তু পরীক্ষায় আসে যে বহুবচন কোন কোন ক্ষেত্রে আমরা বহুবচন করতে পারবো না। ব্যক্তি বা স্থানবাচক শব্দের বহুবচন হয় না। ব্যক্তি যেমন হচ্ছে রামশ্যাম, যদু, মধু, যে কোনো নাম। আর স্থান বলতে কলকাতা হতে পারে, গঙ্গা হতে পারে, বহরমপুর হতে পারে, বর্ধমান হতে পারে, দার্জিলিং হতে পারে, জলপাইগুড়ি হতে পারে, যে কোনো স্থানের ক্ষেত্রে কিন্তু বহুবচন হয় না। কারণ দার্জিলিং টু, দার্জিলিং থ্রি বলে কিছু না, দার্জিলিং একটাই। বস্তুবাচক শব্দের বহুবচন হয় না। চাল, ডাল, আটা, তেল, নুন এগুলোর কিন্তু বহুবচন হয় না। কারণ আমরা বলতে পারি না যে অনেকগুলো তেল, তেলকে ওইভাবে আমরা পরিমাপই করতে পারবো না। ক্রিয়াবাচক শব্দের বহুবচন হয় না, যেমন শয়ন, গমন। আমি যেমন, যেমন চলছি, চলাটার আমরা বহুবচন কি করে করব? অনেক একের বেশি বোঝালেই সেটা বহুবচন। গুণবাচক শব্দের বহুবচন হয় না। দয়া মায়া, আমাদের মধ্যে যে দয়া মায়ার বিষয়টা আমরা বলতে পারি এক কেজি দয়া কি তিন কেজি মায়া, একশো কেজি গুণ, এইভাবে করে বলতে পারি না। এক শব্দে দুবার বহুবচন হয় না। সব ছেলেরা স্কুলে এসেছে, সব ছেলে স্কুলে এসেছে অথবা ছেলেরা স্কুলে এসেছে। অপ্রাণীবাচক শব্দের শেষে, অপ্রাণীবাচক শব্দের শেষে রা বিভক্তি যুক্ত হয় না। ধরো আমি বলছি মেঘেরা, তারপরে ধরো জলেরা, বিভক্তি যোগে বহুবচন হয় না।
তারপরে জলেরা। কারণ মেঘ বলতে আমরা কখনো একটা মেঘ করেছে আকাশে কি তিনটে মেঘ করেছে এরকম বলতে পারি না, বা জলের ক্ষেত্রেও বলতে পারি না যে পাঁচটা জল খাবো কি কুড়িটা জল খাবো, এগুলো কিন্তু কাউন্টেবল নয়, এগুলো কাউন্ট করাই যায় না। তাই অপ্রাণীবাচক শব্দের ক্ষেত্রে আমরা রা বিভক্তি যোগ করে বহুবচন করতে পারবো না। আমি আবারও বলছি, বহুবচন করার ক্ষেত্রে যে বিধি নিষেধটা থাকে সেটা কিন্তু পরীক্ষায় আসে। ব্যক্তি বা স্থানবাচক শব্দের বহুবচন হবে না, বস্তুবাচক শব্দের বহুবচন হবে না, ক্রিয়াবাচক শব্দের বহুবচন হবে না, গুণবাচক শব্দের বহুবচন হবে না, একই শব্দ দুবার ব্যবহার করলেও বহুবচন হয় না, আর অপ্রাণীবাচক শব্দের শেষে রা ব্যবহার করলেও বহুবচন হয় না। তাহলে একবার রিমাইন্ড করে নিই, বচনের ক্ষেত্রে কি দেখলাম? বচনের কিন্তু আবিধানিক অর্থ হচ্ছে কথা বা বলা, আর বচন শব্দের আমরা বাংলা ব্যাকরণগত দিক থেকে কিন্তু সংখ্যা। বচন কার সংখ্যা নির্দেশ করে? বিশেষ্য বা সর্বনাম পদে। তাহলে বচন কাকে বলে? যার দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা নির্দেশ করা হয় সেটাকেই বচন বলে। বচন দুই প্রকার, এক বচন, বহু বচন। এক বচন কাকে বলে? এক মানে একটা, বচন মানে সংখ্যা, একটা সংখ্যা বোঝাবে। তাহলে যার দ্বারা কোনো প্রাণী বা বস্তু একটা মাত্র সংখ্যা বোঝায় সেটাই এক বচন। আর যার দ্বারা বহু মানে কি? বহু বচন, বহু মানে অনেক, বচন মানে সংখ্যা। তাহলে যার দ্বারা অনেক প্রাণী বা বস্তুর অনেক সংখ্যা বোঝাবে সেটাই বহু বচন। সংজ্ঞা মুখস্থ করার দরকার নেই তোমার, বহু বচন এইটুকুর মধ্যেই তোমার কিন্তু সংজ্ঞা লুকিয়ে রয়েছে। তারপর আমরা কি কি যোগ করে করতে পারি? রা যোগ করে গুলো, গুলি, তারপরে দাম, নিচর, তারপরে বিশেষ্য পদ দুবার ব্যবহার করে, সর্বনাম পদ দুবার ব্যবহার করে, অসমাপিকা ক্রিয়া দুবার ব্যবহার করে, আমি এর আগে আলোচনা করে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা বহুবচন করতে পারি। আমি আবারও কিন্তু রিপিট করছি, পরীক্ষাতে যেটা দেয় এই পাঁচ নম্বর যে অপশানটা, এটা থেকে কিন্তু প্রশ্ন দেয় যে একই শব্দে দুবার বহুবচন হয় না। এই একই শব্দে দুবার যদি বহুবচন হয় এর একটা কিন্তু দোষ ঘটে, সেই দোষটাকে বলে বহু বচনাত্মক দোষ, বহু বচনাত্মক দোষ বলে। কোনটা? এই বাক্যটা যদি আসে সব ছেলেরা স্কুলে এসেছে, সব ছেলেরা স্কুলে এসেছে, এটা কি বহু বচনাত্মক দোষ হবে। এবং এটাকে যদি আমরা সংশোধন করতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে হয় সব ছেলে স্কুলে এসেছে কিংবা ছেলেরা স্কুলে এসেছে। এখানে একটা জিনিস বলে রাখি, এই দুটোই কিন্তু ঠিক, এই যে দুটো আমি লিখেছি এই দুটোই ঠিক। এবার ধরো আমরা এক বচন বহু বচন কিভাবে করব, কয়েকটা উদাহরণ এখানে আমি দিই। দেখো এক বচন এবং বহু বচন।
দেখো, মেয়েটা যখন আমি বলছি তখন কিন্তু একটা মেয়েকে বোঝাচ্ছে, আর মেয়েরা যখন বলছি তখন কিন্তু অনেকগুলো মেয়েকে বোঝাচ্ছে। যখন আমি বলছি বইটা দাও তখন কিন্তু একটা বই বোঝাচ্ছে, আর যখন আমি বলছি বইগুলো দাও, এইগুলো কথাটা দিয়ে কিন্তু অনেক বোঝাচ্ছে, বহু বচন নির্দেশ করছে। গুলোগুলি এগুলো দিয়ে রা গুলোগুলি এগুলো দিয়ে বহু বচন নির্দেশ হচ্ছে, আর টিটা খানাখানি গাছাগাছি দিয়ে এক বচন নির্দেশ হয়। আমরা কিন্তু বলি মালা এক গাছে হাড় দাও বা এক গাছা হাড় নিয়ে এসো, এই গাছা শব্দ দ্বারা একটা কিন্তু বোঝানো হয়। যাই হোক, বচন সম্পর্কে আজ আলোচনা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম। কমেন্ট একটা শর্ট ভিডিও করি।